আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সম্মানিত ভিওয়ার্স আপনারা যে জায়গা থেকে আমাদের দেখছেন সকলকে বিডি গার্মেন্সের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন আজ আমরা আপনাদের জন্য নিয়ে আসছি নিত্য নতুন ডিজাইনের সিক্স পকেট জোগার্স মোবাইল ফ্যান আমরা আপনারা যারা দোকান বা শোরুম নিয়ে বিজনেস করেন আপনারা আমাদের সিক্স পকেট মোবাইল ফ্যানগুলো সংগ্রহ করতে পারেন এই সিক্স পকেট মোবাইল ফ্যানগুলো হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি এবং প্রত্যেকটি প্যান্ট গ্রান্টি সাগরে আমরা সেল করতে সেল করতেছি চাই এই পর্যায়ে আমি আপনাদেরকে প্রত্যেকটি গ্যাবার্নিং প্যান্ট দেখানোর চেষ্টা করতেছি ব্ল্যাক মধ্যে এবং ফুল স্টিচ কোনো প্রকার অঙ্ক শুধবে না আপনারা আপনাদের কাস্টমারকে গ্রান্টি সাগরে প্রোডাক্ট সেল করতে পারবেন বিশ্বের কালারের মধ্যে স্টিচ এবং জিভের কালার ছচ্ছন্দ উন্নত মানের অত্যন্ত উন্নত মানের কোনো প্রকার জং ধরবেন না লাইফ বাইলানটা এবং ভিতরের যে পকেট দেওয়া আছে কটন ফেব্রিক্সের মধ্যে পকেট ভিতরে পাইপিং করা আছে ম্যাঙ্গো এর সাইজ হচ্ছে আঠাশ থেকে পঁয়ত্রিশ আঠাশ থেকে পঁয়ত্রিশ ব্লুর মধ্যে স্টেজ খুব আরামদায়ক কোনো প্রকার অঙ্ক উঠবে না বিকৃত মাল ফেরত যোগ্য যদি আমাদের প্রোডাক্ট নিয়ে যদি ঠকে যান তাহলে আমাদের প্রোডাক্ট ফেরত দিয়ে আপনারা টাকা ব্যাগ নিতে পারবেন আমরা গ্যারান্টি দিচ্ছি আমাদের প্রোডাক্ট থেকে কোনো প্রকার অঙ্ক ছুটবে না আঠাশ থেকে পঁয়ত্রিশ আমরা সারা দেশে আস্থা এবং বিশ্বাসের সাথে দীর্ঘ এক যুগ থেকে অফলাইন এবং অনলাইনে হোলসেল করে আসছে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করতে প্রোডাক্ট সম্মানিত আমাদের পাইকারি বিক্রয় কেন্দ্র হচ্ছে বিডি গার্মেন্টস নূর সুপার মার্কেট পাঁচ নাম্বারগুলি একশো বাহাত্তর নাম্বার শোরুম চর ক্যারা হোঁস টাকা আমাদের ফ্যাক্টরি অ্যাড্রেস হচ্ছে বিডি গার্মেন্টস পঞ্চমতলা বাবুলডারি মার্কেট চর কালীগঞ্জ হোস টাকা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে জিরো ওয়ান ফোর ডাবল এইট ডাবল জিরো টু ফাইভ আপনারা যারা অনলাইনে অর্ডার করতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন আর যারা এসে প্রোডাক্ট সংগ্রহ করতে চাচ্ছেন আমাদের ঠিকানা চলে আসতে পারেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি আবারও ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ সালাম আলাইকুম রা